সে চলে গেছে, হ্যাঁ, একদম চিরতরে, কোনো কথা না বলে, কোনো উত্তর না দিয়ে, কোনো ব্যাখ্যা না করে শুধু চলে গেছে। আর আমি দাঁড়িয়ে আছি একা প্রশ্নের পাহাড় নিয়ে। তাকে প্রথম যেদিন দেখেছিলাম তখন আমার ভেতরে যে নীরবতা ছিল, সে এসে যেন তা শব্দে পরিণত করেছিল। আমার সাদামাটা জীবনে তার আগমন ছিল একটা রঙিন রেখার মতো, যে রেখা ধীরে ধীরে ছড়িয়ে পড়েছিল আমার পুরো অস্তিত্ব জুড়ে। আমরা প্রেমে পড়িনি, আমরা ধীরে ধীরে ডুবে গিয়েছিলাম। কখন যেন সেই গভীরতা এতটাই বেড়ে গিয়েছিল যে আমি ভুলে গিয়েছিলাম জীবনে ভালোবাসা ছাড়া অনেক কিছু দরকার হয়। তার হাসি ছিল আমার সকাল, তার দৃষ্টি ছিল আমার সন্ধ্যা, আর তার ভালোবাসা ছিল আমার জীবনের একমাত্র কারণ। কিন্তু আজ সে নেই, সে চলে গেছে। এমনভাবে চলে গেছে যেন আমি কোনোদিন ছিলাম না তার গল্পে, যেন আমি একটা বন্ধুর পথে থেমে থাকা মাইল ফলক, যাকে সে ছুঁয়ে চলে গেছে চিরতরে। আমরা প্রথম পরিচিত হই একটা কোচিং সেন্টারে। আমি নতুন ভর্তি হয়েছিলাম আর সে তখন দ্বিতীয় বর্ষে। প্রথম দিন ক্লাসে বসে বুঝতে পারিনি এমন একটা মানুষ আমার জীবনে এত বড় ছাপ রেখে যাবে। সে ছিল ভীষণ প্রাণবন্ত, সবসময় হাসি মুখে কথা বলতো, তবে তার চোখ দুটো সবসময় কিছু লুকিয়ে রাখতো, একটা গভীরতা, একটা না বলা গল্প। ধীরে ধীরে পরিচয় বাড়ল, কথা হলো, বন্ধুত্ব গড়ে উঠল। আর সে বন্ধুত্ব কখন যে ভালোবাসায় রূপ নিল কেউ টের পায়নি। সে আমাকে আগলে রাখতো, আমি ভুল করলেও সে রাগ করতো না, বরং বুঝিয়ে দিত। তার ভালোবাসার ছায়ায় আমি নিজেকে সুরক্ষিত ভাবতাম। একদিন থেকে তার ব্যবহার একটু একটু করে বদলাতে শুরু করলো। মেসেজের রিপ্লাই দেরিতে আসতো, কল ধরতো না, দেখা করতে চাইলে ব্যস্ততা দেখাতো। আমি বুঝতাম কিছু একটা সমস্যা হচ্ছে, কিন্তু মুখ ফুটে জিজ্ঞাসা করার সাহস পেতাম না। একদিন সাহস করে বলেই ফেললাম, তুমি কি আগের মতো নেই? কিছু বলবে না আমাকে? সে চুপ ছিল কিছুক্ষণ, তারপর শুধু বলল, সব কিছু আগের মতো থাকে না। তখন বুঝিনি এই চুপ করে থাকা, এই কথাটাই ছিল একটা গল্পের শেষ লাইন। সে চলে গেল, ফোন নম্বর বন্ধ, সোশ্যাল মিডিয়া ব্লক, কোথাও কোনো খোঁজ নেই। আমার জীবনটা যেন হঠাৎ থেমে গেল। কোনো চিঠি নেই, কোনো শেষবার দেখা নেই, শুধুমাত্র একটা অসমাপ্ত অনুভূতি। রাতের পর রাত কেঁদে কেঁদে ভিজিয়ে ফেলেছি বালিশ। স্মৃতিগুলো আমাকে তাড়িয়ে বেড়াতো। তার পাঠানো মেসেজ, গিফট, ছবি সব একে একে ডিলিট করেও যেন মুছে ফেলতে পারছিলাম না নিজেকে তার ভেতর থেকে। সময় ধীরে ধীরে ঘা শুকিয়ে দেয়, যদিও দাগ রেখে যায়। একসময় বুঝলাম সে চলে যাওয়াটা আমার জন্য প্রয়োজন ছিল। আমি অনেক কিছু শিখেছি সেই বিচ্ছেদ থেকে। আমি শিখেছি কারো ভালোবাসাই তোমার আত্মসম্মানের চেয়ে বড় নয়। আমি শিখেছি ভালোবাসা যদি একতরফা হয় তাহলে সেটা বোঝা হয়ে দাঁড়ায়। আমি শিখেছি কেউ তোমার জীবনে আসে শেখাতে, থাকতে নয়। আমি শিখেছি একজন মানুষের জন্য থেমে থাকলেও জীবন থেমে যায় না, তুমি থেমে যাও। আমি শিখেছি নিজের সঙ্গে থাকতে, নিজের প্রতি দায়িত্ববান হতে, নিজেকে ভালোবাসতে। হয়তো তুমি কারো চলে যাওয়ায় আজ ভেঙে পড়েছ, হয়তো কেউ তোমাকে ভেঙে দিয়ে গেছে কোনো কারণ না জানিয়ে। জানো, এতে তুমি শুধু কষ্ট পাওনি, তুমি শিখেছ, তুমি বড় হয়েছ, তুমি নিজেকে আরেকটু চেনার সুযোগ পেয়েছো। সে চলে গেছে ঠিকই, কিন্তু শিক্ষা দিয়ে গেছে যে নিজের জীবনে কেউ অতিথি হলে তাকে বিদায় জানাতে শিখো, কারণ জীবন চলতে থাকে, থেমে যায় না। আর তুমি চলতে পারো আরও শক্ত হয়ে, আরও পরিণত হয়ে। সে চলে গেছে, কিন্তু আমি আজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি, কারণ আমি জানি আমি ভালোবাসতে পেরেছিলাম, আর সে শুধু শিক্ষা দিতে এসেছিল। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।